ঘুরতে কারা কারা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি বরাবরের মতো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই তো আমার আজকের যে ভিডিওটা, এটা আমাদের শুক্রবারেই করা ছিল। যেহেতু শুক্রবার শনিবার দুই দিন বন্ধের দিন, এই দুই দিন আমাদের বেশিরভাগই ঘোরাঘুরি করে সময়টা চলে যায়, তাই আর ভিডিও এডিট করে আপলোড করা হয় নাই। যাই হোক, এই তো শুক্রবার সকালবেলা আমরা চলে গিয়েছিলাম ছাদে। ছাদে আমার অল্প কিছু গাছ আছে, তো এই গাছগুলোতে আমি নিয়মিত পানি দিতে পারি না, সেই কারণে মাঝে মধ্যে গাছ কিছু মারা যায়, আবার কিছু থাকে। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই আর কি গাছ লাগিয়ে দিয়েছি। বৃষ্টি আসে, মাঝে মধ্যেই বৃষ্টি আসে, আসলে দুই একদিন চলে যায় এভাবেই, তারপর যায় পানি দিয়ে আসি। আমি আলু ডুগা দিয়ে একটা ভর্তা করব, সেজন্য অল্প কিছু আলু পাতা উঠিয়ে নিচ্ছি। আপনাদের এখানে যদি আলুর ডুগা বেশি থাকে তাহলে অবশ্যই শুটকি দিয়ে রান্না করে খাবেন। আমার এই গাছটা যদি থাকে আমি অবশ্যই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক ভালো লাগে শুটকি দিয়ে আলু ডগা দিয়ে রান্না করে খেতে, অসম্ভব মজা হয়। এই তো মেয়েও কিছু ফুল উঠিয়ে নিয়েছে। এখন আমাদের কাজ শেষ প্রায়, তো গাছে পানি দিব, তারপর চলে যাব। আমি পানি এনে দিয়েছি, মেয়ে দিচ্ছে পানি গাছে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চারাই এই কাজগুলো করতে বেশি পছন্দ করে, যেমন পাকামি করা আর কি, যে বড়দের কাজগুলো ছোটরা করতে বেশি পছন্দ করে এরকম আর কি। আমার মেয়েও সবসময় আমি যে কাজটাই করি ও খুব আগ্রহ সহকারে যায় এই কাজটা করার জন্যে। ওই তো ওর বাবা দেখায় দিচ্ছিল কোন গাছে পানি দিতে হবে, কারণ এখানে দেখা যায় অনেকগুলোতে অনেকগুলো টবে আছে যেগুলোতে আমি গাছ লাগাই নাই, তো ওইগুলোতে যে পানি দিচ্ছিল, তো বাবা দেখাই দিচ্ছিল। এই তো পানি দেওয়া শেষ। আর শুক্রবারে আমরা খুবই সিম্পল খাওয়া দাওয়া করছিলাম, কারণ যেহেতু বাইরে ঘোরাঘুরি করতে যাব, ঘুরতে গেলে তো খাওয়া হবেই, তাই আর বাসা থেকে বাড়ি কিছু খেয়ে যায় নাই। সব ভাজা খেয়েছিলাম আর ভর্তা খেয়েছিলাম। ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর করা হয় নাই, ভিডিওটা করা হয় নাই, সেজন্য আর শেয়ার করতে পারি নাই। যেহেতু শুক্রবারে ঘুরতে যাব তাই একটু তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম। এই তো আমাদের নরসিংদী পৌর পার্কে সবসময় শুক্রবার শনিবার একটা মেলা হয়, মহিলাদের উদ্যোক্তা যে মেলাটা হয় আর কি, যারা নরসিংদীর আছেন আপনারা তো জানেন। তো এখান থেকে গেলে আর তেমন বেশি কেনা হয় না, মেয়ের জন্য খেলনা কেনাই হয় বেশি। তারপরেও দেখতে ভালো লাগে কিন্তু আমাদের মেয়েদের একটা কাজ, মেয়েরা সব মেয়েরা এখানে মিলেমিশে কাজ করছে, দেখতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আসলে মেয়েরা যে অনেক কিছু পারে সেটাই দেখিয়ে দিচ্ছে। যাই হোক ব্যাপার না। এই তো দেখুন এখানে কাঠের কিছু জিনিস বিক্রি করতেছে, এখান থেকে আমি দুই একটা নিয়েছিলাম আর মেয়ের জন্য এই খেলনাটা নিয়েছি। আমরা আসলে একটু ইন্ডেক্সে যাব আর এজন্যই বের হয়েছি। তো ইন্ডেক্সে যাই আর যেখানেই যাই যদি বের হই তাহলে এখানে আসতে হয়, কারণ মেয়ে এখানে আসলে একটু সুন্দর সময় পার করে, একটু খেলাধুলা করে, যেহেতু এখানে অনেক বাচ্চারা থাকে। ও যেখানেই যাক না কেন এই জায়গাটাতে আসলে বেশি পছন্দ করে। তাই আমরা যখনই বের হই একটু আগে বের হয়ে যাই, এখানেই প্রথমে আসি, তারপর এখান থেকে যেখানে যাওয়া সেখানেই যাই। এই তো দেখুন আপনাদের ভাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, কত সুন্দর কিছু জিনিস কিনে দিয়েছে। আমি আসলে আশাই করি নাই উনি আমাকে এগুলো কিনে দেবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।